আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, শিক্ষকতা করি। আমি বেশ কিছুদিন আগেই হোসেন মোটরসাইকেল গ্যালারি মেহেরপুর থেকে একটা ইয়ামাহা ভার্সন 3 বাইক কিনি। বাইকটা বেশ চালিয়ে খুব মজাই পাচ্ছিলাম। হঠাৎ করেই এই কয়েকদিন আগেই স্টার্ট করতে গিয়ে সমস্যা হচ্ছিল। আমি সাথে সাথে হোসেন মোটর গ্যালারিকে ইনফর্ম করি, তারা আমাকে আসতে বলে এবং তারা আমার সমস্যাটা শুনে আমার যে বাইকের যে ফুয়েল পাম্প, সেই ফুয়েল পাম্পটার একটু প্রবলেম হয়েছিল। এদের আন্তরিকতা এবং ইয়ামাহা এসিআই মোটরের আন্তরিকতার সাথেই খুব দ্রুত আমাকে তারা ফুয়েল পাম্পটাকে চেঞ্জ করে দিয়েছে এবং নিউ একটা ফুয়েল পাম্প আজকে লাগাই দিচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি এসিআই মোটরস সহ আমার এই মেহেরপুর সদরের যে ইয়ামাহার যে শোরুম আছে হোসেন মোটরসাইকেল গ্যালারি, এদের যে প্রত্যেকটা স্টাফের আন্তরিকতা, এরা খুব দ্রুততার সাথে আমাকে এই সার্ভিসটা রিপ্লাই দিচ্ছে, এর জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বোপরি ইয়ামাহা একটা কমফোর্টেবল বাইক, ইয়ামাহা ভার্সন খুবই ভালো, এবং কি এই সার্ভিস শোরুমে যারা আছে তাদের সবার আন্তরিকতায় আমি খুবই খুশি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বোপরি আমি এসিআই মোটর এবং ইয়ামাহার সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।